এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আমার সঙ্গে খুব ভালো ছেলে, ভালো অ্যাঙ্কারিং করে, প্রসেনজিৎকে ধন্যবাদ।
এ এ ভাই, এ এ ভাই, এদিকে এদিকে যাও, ডান দিকে।
এবং ছয় থেকে ওরা করে। উপস্থিত রয়েছেন আজকে যার ডাকে এখানে এসছি আপনাদের এই ক্রিকেট একাডেমির যে কর্ণধার আমাদের উদয় দাস। উদয় উদয় ডাকে না সাড়া দিয়ে পারা যায় না, আমার শরীরটাও খুব ভালো না। গতবার অশোকনগর প্রোগ্রামে আমি গিয়েছিলাম, এবারও রঞ্জু আমাকে মনে না করালে হয়তো আমি ভুলে গেছি, শরীরটা আমার খুব খারাপ ছিল একটু। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সকলের অভিভাবক, আমাদের হাবড়া পৌরসভার সিআইসি আমাদের কাঞ্চন ঘোষ উপস্থিত রয়েছেন, দেবদাস চট্টোপাধ্যায় বিশিষ্ট সমাজসেবী উপস্থিত রয়েছেন, অজিত দাস থেকে শুরু করে উপস্থিত গদাই আমার বন্ধু সকলে কাউন্সিলর আমাদের বিশ্বজিৎ সাহা, এবং উপস্থিত রয়েছেন বন্ধুবর শিবু, আমাদের রঞ্জু, রাজু থেকে সকলে এখানে আমাদের প্রসেনজিৎ রয়েছে, সন্দীপ রয়েছে, ভালো নাম সন্দীপ, হ্যাঁ সকলে রয়েছে। এখানে আমি দেখছি নিচে মলয় রয়েছে, আমাদের সাংবাদিকতা করে, আমার সাথে শতদল এসছে। আমি মানে এত ভালো লাগছে আমার আপনাদের ছেলে মেয়েদের সাথে থাকতে পেরে আমার, এবং অভিভাবকদের কাছে বিশেষ করে আমার আবেদন যে আজকে হাবড়া অশোকনগরে যে ক্রিকেট দুনিয়ায় ক্রিকেট কোচিং ক্যাম্পে উদয়ের হাত থেকে অনেক বড় বড় প্লেয়ার তৈরি হচ্ছে, এবং আগামী দিন যেটা দাদা বলছিলেন, সমীরণ দা বলছিলেন যে আগামী দিন আরো বড় আকারে আমাদের যে ভারতবর্ষ শুধু নয়, আমাদের আরো বড় আকারে যাবে বিশ্ব, মানে আমরা হাবড়ার গর্ববোধ হবে, অশোকনগরের গর্ববোধ হবে। আজকে বলা যায় না এখান থেকেই কোনো বাচ্চা, আজকে আমাদের কোনো শিশু সেখানে আজকে যে খেলা করবে আমরা টিভির পর্দায় দেখব। আমরা আশা রাখি গার্জিয়ানরা শুধু মনে করবে যে পুঁথিগত বিদ্যাই কিন্তু সবকিছু নয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা প্রফেসর শুধু সবকিছু নয়, তার মধ্যে প্রতিভাটা দেখতে হবে কার কি আছে। আমার ভালো লাগে আমার বন্ধু শিবুকে যখন আমি টিভিতে দেখি, অনেক জায়গায় দেখি ওকে খেলা দেখতে যায়, ও বিশ্বের অনেক জায়গায় যায়, অনেক দেশে যায় খেলা দেখতে, আমার খুব গর্ববোধ হয়, আমার খুব ভালো লাগে যে আমার বন্ধু ওখানে ও খুব মানে খেলা প্রেমী, ক্রিকেট ফুটবল সব প্রেম ভালোবাসে, আমার খুব ভালো লাগে। এখানে গদাইরা রয়েছে, তাই এখান থেকে গার্জিয়ানরা যারা আপনাদের বাচ্চাদের একটা দৈহিক পরিশ্রম করার জন্য শরীরটা যেমন ভালো থাকবে, পঠন পাঠন ভালো হবে এবং খেলাধুলোর মানও আরও এগিয়ে নিয়ে যাবে। আমি আমার তেরো নম্বর ওয়ার্ডে হাবড়া মাঠ আমাদের সিএসএ আমাদের অবস্থিত। আমি সব সর্বতোভাবে আমি উদয় এই কোচিং সেন্টারকে এবং সিএসএর যারা রয়েছেন কর্মকর্তারা, তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আগামী দিন তাদের পাশে থাকার আহ্বান রাখি। আর যার কথা না বললে নয়, আমাদের স্বর্গীয় পুলিন্দা, পুলিন্দার আজকে আশিতম জন্মদিন, জন্মদিন তো? হ্যাঁ, জন্মদিন উদযাপন হচ্ছে আজকে। পুলিন্দা আমাকে, যদিও আমি শেষ দিন আমি তার সাথে দেখা করতে পারিনি, কিন্তু পরে গিয়েছিলাম তিনি মারা যাওয়ার পরে আমাকে বলেছিল যে দীপক তোমার সাথে একটা কথা আছে, কিন্তু কথাটা শেষ করতে পারেনি। আমার খুব মনে আক্ষেপ। যাই হোক, তিনি যেখানেই থাকুন, তিনি সুন্দর থাকুন, তিনি শান্তিতে থাকুন এবং তিনি তাকে সে উপর থেকে আমাদের এই ক্রিকেট একাডেমিকে আশীর্বাদ করবেন যে আগামী দিন যেন আরো বড় আকারে তৈরি হয়। সকলকে যথাযোগ্য জায়গায় সম্মান, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নানা রকমভাবে ক্রিকেট খেলা শেখাচ্ছে, ওইভাবে ক্রিকেট খেলা শেখা যায় না। চারটে করে বল দিলাম, ড্রাইভ মারলো, সে ক্রিকেটার হয়ে গেল, কোনোদিনই হবে না। আমার একটা ছেলে আমার ক্লাবে খেলতো কুমোরটুলিতে, সেই ছেলেটার কথা এখনো মনে আছে, মনোজ ভগত বলে। তার স্কোরিং শট ছিল হচ্ছে fine leg R third man, front of the উইকেটে কোনো শট খেলতে পারতো না, কিন্তু দিনের শেষে সে সেঞ্চুরি করে চলে যেত। তার মানে তার উইকেটে থাকা, তার মানে তার টেনাসিটি, তার মানে ইউজ টু হয়ে যাওয়া পিচকে নিয়ে। সুতরাং যে ভুল জিনিসগুলো তোমরা করো বা অনেকে করে, যে বাড়ি বাড়িতে একটা কংক্রিটের সিমেন্টের উইকেট নিয়ে কাউকে না কাউকে, এখন নতুন চলে এসছে থ্রোয়ার, তাদের নিয়ে থ্রো করে নকিং করা, ওটা হায়ার ক্রিকেটের পক্ষে উপযোগী। একদম বাচ্চাদের ক্রিকেটের পক্ষে ওই পেসে বল ছুঁড়ে ব্যাটিং করার মধ্যে কোনো উপযোগিতা নেই। আর বক্তৃতা দীর্ঘায়িত করলাম না, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। যদি জ্ঞানটাকে মনে তোমাদের ভালো লাগে তাহলে এইটা নিয়ে এগোলে আমার মনে হয় আগামী দিনে কিছু ভালো খেলোয়াড় আমরা আবার পশ্চিমবঙ্গে দেখতে পারবো। নমস্কার।
আমার অনুষ্ঠানটা খুব ভালো লাগছে। আমি গত প্রত্যেক বছরই যাই, কিন্তু উদয় যে ক্রিকেটটা চালাচ্ছে, আমি ওকে বলেছিলাম বর্তমানে মহিলাদের সিক্রেসি এবং সিকিউরিটির জন্যে আমি তোমাকে পাঁচিল দিয়ে ঘিরে আমি একটা ক্রিকেটের কংক্রিটের ক্রিকেটের ব্যবস্থা করব মহিলাদের জন্য। তার জন্য এখনও প্রস্তুত আছি, যদি করতে চায় আমি খুব করে দেবো। বাবা ধীরনাথ ঘোষ, মা রানীবালা ঘোষ, তাঁদের স্মৃতির উদ্দেশ্যে আমি এটা দিলাম।
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে। গত বছর দিয়েছিলাম, এবারও প্রতি বছর আমি চেষ্টা করি।
এই উদ্যোগটা কেমন লাগে আপনার?
ভালো লাগে, ভালো লাগে, আমার ভালো লাগে।
ভালো লাগে। আপনার নাম?
কাঞ্চন ঘোষ।
হাবড়া পৌরসভার সহযোগিতা এবং হাবড়া সিএসের পরিচালনা যে হাবড়া মাঠে হাবড়া ক্রিকেট একাডেমি চলে, সেই একাডেমির আজকে বাৎসরিক অনুষ্ঠান ছিল, পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং হচ্ছে একটা মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান, সম্বর্ধনা অনুষ্ঠান। আমরা কিছু ক্রীড়া ব্যক্তিত্ব এবং সমাজসেবীদের আমরা সম্বর্ধনা দিয়েছি। তার পাশাপাশি হচ্ছে আমাদের হাবড়া সিএসের একটি ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল, সেই টুর্নামেন্টেরও পুরস্কার দেওয়া হয়েছে। তার পাশাপাশি যেটা সবার প্রথমে আমরা অনুষ্ঠিত করেছিলাম, আমার বাবা প্রয়াত প্রতিষ্ঠাতা ধারাপাত পত্রিকার সম্পাদক এবং আমাদের এই ক্রিকেট কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা স্বর্গত পুলিন কৃষ্ণ দাস, তার আজকে আশিতম জন্মদিন উপলক্ষে আজকে টোটাল আজকে এই অনুষ্ঠান আয়োজন করেছিলাম আমরা। আজকে সিএসের তরফ থেকে যে একটি কাঞ্চন কাকু আছেন আমাদের, কাঞ্চন ঘোষের বাবা এবং মায়ের নামে একটি ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল, সেই টুর্নামেন্টে পুরস্কার দেওয়া হচ্ছে। পাশাপাশি আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে দুটি, একটা জুনিয়র এবং সাব জুনিয়র একটি টুর্নামেন্ট লিগ টুর্নামেন্ট হয়েছিল, সেই টুর্নামেন্টেরও পুরস্কার আমরা আজকে মঞ্চ থেকে দিচ্ছি। আজকে আমাদের ক্যাম্পের তো প্রায় ছাত্র সংখ্যা একশো পঞ্চাশ জনের উপরে, সেখানে প্রায় আমাদের হচ্ছে একশো তিরিশ চল্লিশ জন ছাত্র এবং তাদের অভিভাবকরা প্রায় আমরা তিন চারশো মানুষ আজকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পাশাপাশি আমাদের অতিথি হয়ে অনেকে এসেছিলেন, হ্যাঁ, তার মধ্যে আমাদের কাউন্সিলর দীপক দে, বিশ্বজিৎ দা, আমাদের কাঞ্চন কাকু ছিলেন, আমাদের সাংবাদিক পাঁচুগোপাল হাজরা, মলয় the MD নিউজের, তার পাশাপাশি হচ্ছে আমাদের সিএসের সকল সদস্যরা, বাবু পোদ্দার, এবং হচ্ছে সর্বোপরি সর্বোপরি আমি বলতে চাই সর্বোপরি যিনি উপস্থিত ছিলেন তার কথা একটু বলবো, তিনি হচ্ছেন অজিত সাহা, ডিস্ট্রিক্টের উনি সহসভাপতি এবং আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান, ক্রীড়াবিদ খেলোয়াড় প্রসূন ব্যানার্জি ভারতের উপস্থিত ছিলেন। তার যে হচ্ছে বক্তব্য ছিল তাতে ছাত্ররা ভীষণভাবে উপকৃত হয়েছে। আগামী দিনে তারা নিশ্চয় তার পরামর্শে উপকৃত হবেন। আমার নাম উদয় শঙ্কর দাস, আমি হাবড়া ক্রিকেট একাডেমির চিফ কোচ।
আমার খুব ভালো লাগছে যে হাবড়া অশোকনগরে যে এত সুন্দর ক্রিকেট কোচিং ক্যাম্প চলে এবং তার যে সারা বছর যে প্রক্রিয়া, সেইটা করার পরে যে প্রাইজ বিতরণটা আমার সত্যি খুব ভালো লাগছে। এবং সর্বোপরি উদয়ের যে বা কোচিং সেন্টারটা খুবই নাম করে ফেলেছে ইতিমধ্যেই, এবং ওর স্বর্গীয় পিতা পুলিনদারও আজকে আশিতম জন্মদিন, গতকাল উদয়েরও জন্মদিন গেছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো এবং গার্জিয়ানদেরও বলবো যে এই কোচিং সেন্টারটা সত্যি খুব সুন্দর চলে এবং এখান থেকে অনেক ভালো ভালো স্টুডেন্ট তৈরি হবে আগামীতে।
আচ্ছা, এখানে থেকে একটা অভিযোগ জানানো হলো যে উদয়কে হাবড়া মাঠে সেভাবে এন্ট্রান্স দেওয়া যাচ্ছে না, হচ্ছে না, এটা কি বলবেন?
না না, অতটা ঠিক নয়। এটা হাবড়া মাঠ আমাদের সহযোগিতা করছে সবসময়ের জন্য, এবং চেয়ারম্যান এবং মাননীয় মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকও আমাদের মানে বিধায়ক, তিনিও তার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সবটাই চলবে, ফুটবল খেল কোচিংটাও হবে, আবার ক্রিকেট কোচিংটাও চলবে।
না, ও যে অভিযোগটা করলো যে ওকে সেভাবে এন্ট্রান্স দেওয়া হচ্ছে, আগামী দিনে দেখবেন
না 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 না, অবশ্যই আমরা যদি সেরকম হয় দরকার হলে আলাদাভাবে জায়গা করে দিতে হবে, অসুবিধা নেই কিছু, ম্যান সবাইকে জায়গা করে দিতে হবে।
পৌরসভার তরফ থেকে আপনাদের
পৌরসভার তরফ থেকে সব রকম সহযোগিতা থাকবে।
আজকে ট্রফি পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
কোন ইয়েতে ট্রফিটা পেলে?
Champions trophy.
Champions trophy পেয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, কতজন খেলেছিলে?
আমার এগারো জন। এগারো
এগারো জন। কত রানে বিট করলে?
আমাদের আমাদের টসের মাধ্যমে হয়েছিল।
টসের মাধ্যমে।
হ্যাঁ।
ও, খেলা হয়নি ফাইনাল?
না।
তোমার নাম কি?
মনোজিৎ পাল।
তোমার নাম?
অঙ্কনদীপ বাইন।
তোমার নাম?
ময়ূর কংসবণিক।
তোমার নাম?
শ্রীরূপ সেনগুপ্ত।
তোমার নাম?
রৌনক জাকি।
তোমার নাম?
শ্রীজীব সেনগুপ্ত।
বড় হয়ে কি হতে চাও তোমরা?
ক্রিকেটার। বড় ক্রিকেটার হতে চাই।
কার মতো?
বিরাট কোহলি। বিরাট কোহলি।
বিরাট কোহলির মতো। সবাই বিরাট কোহলির মতো?
হ্যাঁ, বিরাট।
সবাই বিরাট কোহলি হবে।
হ্যাঁ।
ঠিক আছে, অনেক অনেক শুভেচ্ছা থাকলো এমডি নিউজের পক্ষ থেকে।
কাঞ্চন স্যার তার বাবা এবং মাতার স্মৃতির উদ্দেশ্যে এই চ্যালেঞ্জ ট্রফি তুলে দিচ্ছেন। Three cheers for champion team. Hip hip hip. স্বর্গীয় ধীরেন্দ্রনাথ ঘোষ এবং স্বর্গীয় রানীবালা ঘোষ। কাঞ্চন স্যারের।